ত্রিভুজের দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 ডিগ্রি। 3টা বাজে, সামনে তো টেস্ট পরিক্ষা, কি করব? মাঠে তো মনে হয় সবাই গেছে খেলতে। পড়ালেখা ভালো লাগতেছে না, বিকেল বিকেল না পড়তে ভালো লাগে না। সবাই খেলতে যায়, আমি খেলতে যাই না। যা খেলতে, টেস্ট পরিক্ষা পরে বোঝা যাবে। খেলে আসি, সন্ধ্যায় পড়বো। বিকেলে তো পড়তে পারছি না, এখন সন্ধ্যার সময় পড়তে বসছি। দেখি পৃথিবীর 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 একে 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 এক পৃথিবী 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 পৃথিবী। জি ছোটো ভাই আমার, তুমি যা চেয়েছো আমি সব দিয়েছি। তোমার পড়ালেখার খরচ, তোমার মোবাইল ফোন, তোমার যা আবদার ছিল আমি সব তোমাকে দিয়েছি। কিন্তু আমার একটা শর্ত, আমি যেন তোমার ভালো একটা রেজাল্ট চাই। হ্যাঁ, আর তুমি যে ভালো রেজাল্ট করবে না সেটা আমি জানি, কারণ বিকেলে তুমি খেলতে যাও, সন্ধ্যা আসে ঘুমিয়ে পড়ো, সকালে 8টার সময় ঘুম থেকে উঠে তুমি প্রাইভেটে যাও। তুমি পড়ো কখন? স্কুল 10টা থেকে 4টা পর্যন্ত। তোমার পড়ার সময় কতক্ষণ? আমি জানি তুমি ভালো রেজাল্ট করবে না। তারপরে শেষবারের মতো বলছি, তুমি যদি ভালো রেজাল্ট না করো, আমার পক্ষে কিন্তু তোমার দ্বারা আর কোনো কিছু করা সম্ভব হচ্ছে না। তুমি তোমার চিন্তা করো। হ্যাঁ, আমি কিন্তু শেষ কথা বলে দিচ্ছি তোমাকে। এটি টেস্ট পরিক্ষা আজকা, একটু পরে টেস্ট পরিক্ষা। আরে সিলেবাস তো শেষ হয়েছে না। এই তোমরা যারা টেস্টে এলা হয়েছ, আমি নোটিশ বোর্ডে তোমাদের নামটা নিয়ে দিচ্ছি। যারা টেস্টে এলাও হয়েছে তারা ফর্ম ফিল আপ করবে, যারা টেস্টে এলাও হয় নাই তারা আর এই বছর আর ফর্ম ফিল আপ করতে পারতেছে না, সরি। তোমরা চেষ্টা করো আগামী বছর আবার যেন তোমরা ভালো করতে পারো। হাই হাই, আমার নাম তো নোটিশ বোর্ডে নাই, আমি তো টেস্টে ফেল করে ফেলছি।
10 বছরের সাধনা আমি টেস্টে ফেল করছি, আমি কিভাবে পরীক্ষা দেব?
সো গাইস, আপনারা যারা দায়িত্ব নিয়েছেন সংসারে বড়, কিংবা যারা ছোট ভাই ছোট বোন বাবা মা হিসেবে দায়িত্ব পালন করতে আছেন, সবাই সতর্ক হন, আপনার সন্তান যেন এরকম টেস্টে ফেল না করে। হ্যাঁ।